সেই জন্য তোমার মানে এ হয়, মানে উল্টোপাল্টা মানে কিছু এ করতে পারে না।
নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এসেছি। আর আপনারা এই যে বজরংবলীর মানে প্রণাম নিয়ে নিন, আশীর্বাদ করুন, সবাই আশীর্বাদ নিয়ে নিন।
এখনো ড্যাম্প ফ্যাম্প হয়নি তো? কেন এখন সব ফ্ল্যাটগুলো দেখছি সাইড দিয়ে ড্যাম্প হয়ে যাচ্ছে।
চলুন এবার মন্দিরে যাই।
আশা করি এখনো পর্যন্ত মানে।
তা মন্দিরে আজ একটু দেরি হয়ে গেল, 2-4 মিনিট, কিন্তু খুলে গেছে মন্দির। চলুন মহামায়াকে দর্শন করা হবে, এটাই অনেক। যা কিছু মায়ের ইচ্ছেতেই হয়, তাই সবটুকুই মেনে নিতে হবে। চলুন, আজকে শনিবার, হ্যাঁ অনেক সকাল থেকে চেষ্টা করলাম যে মহামায়ার কাছে যাব। একটা কথা মনে হয় যে যত বয়স হচ্ছে, যে চেষ্টা ইচ্ছা শক্তি থাকলেই বোধহয় সব কিছু হয়। হ্যাঁ, তবে আবার একটা সময় আবার গিয়ে মনে হয় যে না, ইচ্ছা থাকলেও আবার অনেক সময় উপায় হয় না, না হলে তো প্রত্যেক দিনেই দেখাতে পারতাম, আবার সেটা হয়ে ওঠে না। হ্যাঁ, দুটো কথাই প্রযোজ্য, দুটোই ঠিক। তা যাই হোক, আর এত কিছু জ্ঞান দেবো না। তা চলুন, আর আজকে শনিবারের রাস্তাঘাটটাও আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভিড় আছে চারদিকেই, আবার একটু রোদও উঠে গেল। যেহেতু এখানে আমি ধূপ মোমবাতি জ্বালবো, আগে মহামায়াকে দর্শন করে আসি। চলুন। আর আমার বন্ধুরা কেমন আছেন আমাকে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ভিড় দেখুন, চলুন মন্দিরে পুজো দেওয়ার চারদিকে ভিড়।
ব্লগারকে দেখো, এই দেখো ব্লগারকে দেখো।
এই দেখো, আমার নাম হচ্ছে সুতপা, বলে দাও কে।
ওই ভিডিও কলকে আতাপিট দেখাচ্ছি, ব্লগারকে দেখো,
আমি একটা ব্লগার। হাই,
বুঝেছো? এটা আমার খুব কিউট একটা মিষ্টি দিদি হয়,
একদম, এটাও আমার একটা খুব কিউট ভাই,
দিদি কাম ফ্রেন্ড, এত ভালো।
খুব ভালো। ঠিক আছে বান্টি, হ্যাঁ। তাই যে ওই একটা ভাইয়ের সাথে কথা বলছিলাম। তা চলুন, আর আজকে দেখুন একবার কি ভালো লাগে না সকালবেলা মন্দিরে এলে, মনে হয় যেন সব পেয়ে গেলাম, এরকম একটা ভাব হয়। আর এই যে অদ্ভুত দৃশ্য বলুন, এটা পাওয়া জীবনের বড় আনন্দ এই সময়টা। আমি তো ভক্তি জানি না, কিন্তু এই এই মানে বাহ্যিক জিনিসগুলো বড্ড আকর্ষণ করে, বড্ড ভালো লাগে। জগৎ জয়, সবাই তাপ নিয়ে নিন।
চলুন সবাই তাপ নিয়ে নিলাম। এবার চলুন আরেক বড় মন্দিরে। আর এই যে সত্যনারায়ণেরও হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো ফাঁকা নেই। হ্যাঁ, যে সত্যনারায়ণের প্রণাম করে নিন সবাই। প্রণাম, জয় ঠাকুর, জয় জয় শিব, জয় ঠাকুর। জানেন একদম মানে এত ভালো লাগে, হ্যাঁ, মন্দিরে খুবই ভালো লাগে। আর এই দেখুন একবার ভিড়টা দেখুন, বাচ্চা দাঁড়িয়ে আছে কি সুন্দর ইয়ে নিয়ে, ফুলের ডালা নিয়ে। ওরে বাবারে কি কিউট দেখুন, এই যে সবাই পুজো দিচ্ছে শনিবার। আর আমিও চলে এলাম সকাল সকাল। কি লাগছে মাকে, অপূর্ব লাগছে। দেখুন একবার মহামায়াকে, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। মা একটা বেনারসি পরেছেন, হালকা বুটির মধ্যে, বুটি অনেক আছে কিন্তু খুব একটা ইয়ে না, কিন্তু এত সুন্দর লাগছে মাকে, সামনের থেকে না দেখলে বোঝা যাবে না, কিন্তু তবু আমি তুলে ধরার চেষ্টা করছি। অপূর্ব লাগছে, অপূর্ব, দেখলেই মনটা ভালো হয়ে যায়। তা দর্শন করুন সবাই, সব মায়ের ইচ্ছে, সব কিছু মায়ের ইচ্ছে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আজকে আমি সকালবেলা সূর্যদেবকে প্রণাম করতে গিয়ে একটা ব্লগ বানাতে গিয়ে আমি ওই সকালে যে ব্লগটা দিয়েছি সেইটা পোস্ট করেছিলাম। তা সেইটা আমার মোবাইলটা আমি ভুলে রেখে চলে এসেছিলাম। তা 1 ঘন্টা পরে আমার মনে হয়েছে, তারপর আমি ছাদে গিয়ে পেয়েছি। তা বিশ্বাস করুন সব কিছু মায়ের ইচ্ছা। আমার মানে কি যে হতো এতক্ষণ বোধহয় মানে মনে দুঃখে ভরে মানে ইয়ে হয়ে যেতাম, আর এরকমভাবে ভিডিও বানাতে পারতাম না এত আনন্দ নিয়ে। তা মা আবার দেখালেন, বোঝালেন যে হ্যাঁ, ডাকলে বোধহয় সত্যিই পাওয়া যায়, সত্যি তাই। আপনাদেরও যা যা মনস্কামনা আছে পূর্ণ করুন, সবাই ভালো থাকুন। আবার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, অনেক বয়স্ক মানুষরা আছেন দেখতে পাবেন। আর মহামায়ার আরতি দর্শন করুন মন ভরে। এই চেষ্টাই আমি করব, আপনারা আশীর্বাদ করুন আমি যেন এগিয়ে যেতে পারি আবার।
এটা দেখাবার জন্য আমি ছটফট করি যে আপনারা সবাই দর্শন করুন। আমি একটু চুপ করি, মুখটা বড্ড চালাচ্ছি। তা আপনাদের কেমন লাগলো ব্লগটা আমাকে জানাবেন, আর অবশ্যই এভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সাবস্ক্রাইব না করলে করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না, যাতে মানুষরা দেখতে পায়, অনেক দূরের মানুষরা যারা আছেন যেন মহামায়ের আরতিটা দেখতে পায়। আর এই যে আদ্যাপীঠে আজ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চারদিকে লোক। এই দেখুন, এটা হচ্ছে ভোগের লাইন, মানে টিকিটের লাইন, আর ওদিকে পুজোর লাইন, ওদিকে অনেক ভক্তরা উঠে গেছে। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার, সঙ্গে থাকুন, ভালো থাকুন।